স্বাগতম,
মিজানুর রহমান চাঁদপুরি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
পীর সাহেব কেবলার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
মাইজভান্ডার দরবার শরীফের পীর সাহেব কেবলার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
সাইফুদ্দিন বাবার আগমন। আমার বন্ধুগণ, আপনারা বসে যান, বসে যান, মেহেরবানি করে বসে যান। যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে যান।
আলহামদুলিল্লাহ, সকলে আমরা পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের সামনে আজকে আমাদের বিশেষ বক্তা,
আপনারা বসে যান, বসে যান, সবাই বসে যান। এটা বন্ধ।
মেহরবানি করে আমরা যারা দাঁড়িয়ে আছি একটু বসে যাই। আমরা আপনাদের জন্য সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে বসার জন্য, আমরা কেন দাঁড়িয়ে আছি?
আপনারা দাঁড়িয়ে আছেন যারা, তারা মেহেরবানি করে বসে যান। চাঁদপুরি হুজুর চলে আসছে, উনি আলোচনা শুরু করবেন। যেহেতু উনি এসে পড়েছেন, আমি আর কথা বলবো না, এখানে আমার বক্তৃতা রাখলাম। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে একবার তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত মাওলানা মিজান চাঁদপুরী সাহেব, হযরত মাওলানা মিজানুর রহমান চাঁদপুরী সাহেব। আলহামদুলিল্লাহ, আজকের বিশেষ বক্তা হযরত মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান চাঁদপুরী সাহেব, খতিব মিরাপাড়া জামে মসজিদ। উনি আপনাদের সামনে এখনই কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত মূল্যবান আলোচনা পেশ করবেন। হযরতকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
যারা প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছেন দয়া করে আদবের সাথে বসে যান। আওলাদ রসুল আমাদের এলাকায় আগমন করেছে, এতে আমরা বেজার না খুশি? অতএব নবী বংশের আওলাদ রসুলের ইজ্জতের খাতিরে দয়া করে সকলে প্যান্ডেলে বসে যান। যারা পাশে আছেন দয়া করে বসে যান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদম ওয়া আদম বাইনাল মা'i ওয়াত-তিন সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আউলিয়া মিল্লাতিহি ওয়া উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাআতিহি আজমাইন আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদিশ শরীফ। সকলে মহব্বত বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। وقال تعالى آية أخرى إن رحمة الله قريب من المحسنين। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى آل سيدنا। সকলে মহাব্বত বলুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই পৃথিবী পরে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমায় ভুলে যাবে, রসুল আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আল্লাহ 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 লা ইলাহা ও আমার আল্লাহ আল্লাহ, আপনাকে দেখিলে নবী গো দোজখ হয় হারাম, আপনাকে দেখিলে নবী গো দোজখ হয়, স্বপ্নেতে দিবেন দেখা, স্বপ্নে হাবিব দোজা জি আল্লাহ আল্লাহ লা ইলাহা ও আল্লাহ আল্লাহ। জাতি নূরের জ্যোতি আপনি সৃষ্টি কুলের মূল, জাতি নূরের জ্যোতি আপনি সৃষ্টি কুলের, নিজে আল্লাহ নাম রাখিল, মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ও আমার আল্লাহ আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দাওয়াতুল হাসানা এ দয়াল বাজার বিনোদপুর যুব সমাজের উদ্যোগে আজকের দ্বিতীয় বাৎসরিক ওয়াজ মিলাদ মাহফিল, যার শুভাগমনে নবী বংশের একত্রিশতম আওলাদ আওলাদ রাসূল সৈয়দ বাবা মঈনুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হোসেন বাবাজান কিবলার সুযোগ্য সাহেব জাদা আল্লামা শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি আল হুসাইনি বাবাজান কিবলার আগমনে আজকের আজিমুশ শান মিলাদুন নবীর মাহফিল। আরো উপস্থিত রয়েছেন খলিফায়ে গাউসুল আজম আল্লামা শাহ সুফি মাওলানা রুহুল আমিন ভুইয়া চাঁদপুরি সাহেব আল মাইজভান্ডারী। আরো উপস্থিত রয়েছেন খলিফায়ে গাউসুল আজম হযরত মাওলানা মুফতি মাকসুদুর রহমান সাহেব আল মাইজভান্ডারী। ইতিপূর্বে আলোচনা করেছেন বিনোদপুর জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি তাজুল ইসলাম দৌলতপুরী সাহেব, বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আকাশ মনি আল মাইজভান্ডারী সহ অসংখ্য উলামায়ে কেরাম, নবী প্রেমিক, ওলি প্রেমিক, সুন্নি জনতা, পর্দা নিশীন আমার মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মালিক আমাদেরকে আওলাদে রাসূলের আগমনে হাজিরা দেওয়ার তৌফিক দিয়েছেন। আমরা খুশি না বেজার? যারা খুশি জবানটা খুলে নিজের মন মতো কোন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম নবী দু জাহাঁ হায়াতুন নবী জিন্দা নবী সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী, যার সৃষ্টি সবার আগে, পৃথিবীর জমিনে কদম মোবারক রেখেছেন সবার পরে, যার মাধ্যমে আল্লাহ পাকের সৃষ্টি জগতের সূচনা, আল্লাহ পাকের স্রষ্টার পরিচয় সৃষ্টি জগতে পেয়েছে। যে নবীর উম্মত হওয়ার জন্য অসংখ্য নবী রাসূল আল্লাহ পাকের দরবারে দরখাস্ত করেছিলেন, বিনা দরখাস্তে আল্লাহ তার পেয়ারা হাবিবের উম্মত করে আমাদেরকে শেষ জমানায় পাঠিয়েছেন। আমরা খুশি হয়ে থাকলে আবারও বলি আলহামদুলিল্লাহ। ওলি আল্লাহদের দয়ার নজর, মায়ার নজর কামনা করছি, যারা সারা পৃথিবীর জমিনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যাদের উসিলায় ইয়াখরুজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষ আলোর দিশা পাচ্ছে, হেদায়েতের দিশা পাচ্ছে, এবং কিয়ামত পর্যন্ত যাদের মাধ্যমে ইসলামের প্রচার এবং প্রসার হবে, ওই সমস্ত হক্কানি রব্বানি আল্লাহর ওলিগণ যারা রয়েছে, আল্লাহ পাক তাদের নেক নজর আমাদেরকে দান করুক, সকলে কোন আমিন। আমার বাবারা ভাইয়েরা, আমি গুনাহগার ছোট্ট দুখানা আয়াতে কারিমার একটু অংশ তেলাওয়াত করেছি। আসলে এখানে ওয়াজ নয়, আল্লাহর ওলির কদমে হাজিরা দেওয়া এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য, কি বলেন ঠিক কিনা? তারপরও আমার পাশে যিনি বসা আছেন আমার মুর্শিদ কেবলা আল্লামা পীর নজরুল সাদতপুরি বাবাজান কেবলা বন্ধুবর, আল্লাহ ওনাকে হাতে বাঁচিয়ে রেখেছেন, উনি ইনশাআল্লাহ আছেন। কিন্তু আমার মুর্শিদ কেবলা দুই হাজার দশ সালে চলে গেছেন জাহিরিয়াতে।
তো বলতেছিলাম, আল্লাহর ওলির কদমে হাজিরা দেওয়া এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য, কি বলেন ঠিক কিনা? তারপরও অল্প সময়ের মধ্যে গুনাহগার চেষ্টা করবো, আল্লাহ পাক জবান দিই এমন দু চারটা কথা বের করুক যে কথার আমল আমিও করতে পারবো। আপনারা দয়া করে বসে যান আর একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুর্শিদ প্রেমে ডুব দাও রে মন, পাইতে দয়াল নবীকে, তোমার নবী পাওয়ার স্বাদ মিটিবে পাইলে আপন মুর্শিদকে। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা।